নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, রোজ মাছ মাংস রিচ খাবারগুলো খাই, বেশি তেল মশলার রান্নাগুলো খাই। তো আজকে খাবারটা একটু অন্যরকম। আজকে বন্ধুরা একদম হালকা খাবার, মানে আমি একবেলা যখন রিচ খাবার খাই তো আরেক বেলায় কোন ধরনের খাবারগুলো খাই সেটাই একটা ভিডিওর সাথে হাজির করলাম। তো দেখো আজকে বন্ধুরা, আজকে শুধু সেদ্ধর পরিবার, সেদ্ধ সব কিছু সেদ্ধ। আমি ক রকমের সেদ্ধ নিয়েছি বলো তো বন্ধুরা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছ রকমের সেদ্ধ। সেটা হচ্ছে গাঁটি কচু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, এটা কি বলো তো বন্ধুরা, কাঁকরোল সেদ্ধ। এর আগের দিন বলেছিলাম আমি কাঁকরোলের একটা সেদ্ধ, কাঁকরোলের ভিডিও দেব। এটা আলু আছে, এটা ডাল সেদ্ধ আছে, এটা ডিম সেদ্ধ, আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এই হলো আজকের খাবার আমার। তা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কী খেলে সেটাও জানাবে। আর যদি বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো তো আমি খাওয়া শুরু করি। সব কিছু সেদ্ধ নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি সবসময় যে মাছ মাংস মানে এই যে সব মশলাদার খাবারগুলো খাই তো সবসময় সেটা খাই না। তো একবেলা খাই, তো আরেক বেলা আমি এরকম হালকা খাবারগুলো খাই। আমি বন্ধুরা দেখো এই গাঠি কচুটা দিয়ে মেখে নিলাম। মেখে আমি সব সেদ্ধ দিয়ে এমনি করেই খাবো। গাঠি কচু আর ডাল, এই দুটো জিনিস দিয়ে মেখে, সেদ্ধ তো একবারেই সব কিছু দিয়ে মোটামুটি মেখে মেখে খাবো। চলো খাওয়া শুরু করি। এই ছ রকমের সেদ্ধর মধ্যে তোমাদের কোন সেদ্ধটা বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমি বন্ধুরা দেখো সবসময় যে দুই তিন বেলায় মশলাদার খাবার খাই তা না, একবেলা একটু বেশি মশলার খাবার খেলে আরেক বেলা এরকম হালকা খাবারটা খেয়ে থাকি।
এই কাঁকরোলটা মানে পাকা পটল, পাকা কাঁকরোল, পাকা উচ্ছে, এগুলো তো খেতে ভালোবাসি। তো আজকে দেখো সেদ্ধ করে নিয়েছি, এই জন্য দারুণ লাগছে বন্ধুরা। মানে মাঝে মাঝে এই হালকা খাবারগুলো খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা সবকটা সেদ্ধই, বৃষ্টি হচ্ছে না কিন্তু ভীষণ গরম লাগছে। ভাতটাও সেদ্ধ রয়েছে, লঙ্কাটা শুধু একটু সেদ্ধ করে নিলেই হয়ে যেত। সব কালারফুল কালার কালারফুল সেদ্ধ সব। আলু থাকবে না এরকম কম ভিডিওই পাবে আমার ভিডিওগুলোর মধ্যে, আলুটা থাকবেই।
এইভাবে খেলে কী হয় বলো তো বন্ধুরা, প্রত্যেকটা সেদ্ধর আলাদা আলাদা যে স্বাদ সেটা পাওয়া যায়। লঙ্কাগুলো কিন্তু বন্ধুরা ভীষণ ঝাল, তারপরে আমি খাচ্ছি কেন জানো তো, শুধু এখানে কোনো মশলা বা তরকারি নেই যেটাতে লঙ্কা দেওয়া রয়েছে, এই জন্য খাচ্ছি। আজকে আলু লাভ দিয়েছে দেখো। দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। হয়তো বলবে যে তুমি তো সবটাতেই বলো, না বন্ধুরা, এর আগের দিন কিন্তু একটা মাছের ঝোল আমার কাছে ভালো লাগেনি, অত একটা মাছটা ভালো লাগেনি, ঝোলটা যাও বা হয়েছে মাছটা ভালো লাগেনি। তো আজকে সেদ্ধ দিয়ে দারুণ লাগছে। সব শেষে খেলাম ডিম সেদ্ধটা।
এটা হলো এক প্রকারের ডায়েটও বলতে পারি। কি বলতো বন্ধুরা, আমি যখন মানে মাছ মাংস ছাড়া খাই, কোনো তরকারি ছাড়া খাই, এই ধরনের খাবারগুলো খেয়ে থাকি বেশিরভাগ সময়। সত্যি দারুণ খেলাম বন্ধুরা, দারুণ। এটা সকালের খাওয়া হোক বা রাতের খাওয়া হোক, দুটোতেই ভালো যায়, তবে আমি এটা দুপুরেই খেলাম, দারুণ খেলাম। একদম গরম ভাত, সব কিছু সেদ্ধ, ছয় রকমের সেদ্ধ দিয়ে দারুণ খেলাম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে, সুরক্ষিত থাকবে। টাটা।